নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছে, মান ক্বালা হিনা ইসবিহু সালাসা মাররাতিন আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। তো কোনো ব্যক্তি যদি সকালবেলায় আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম এটা পড়ে আর এর লগে ফাকারা সালাসা আয়াতিন মিন আখিরি সূরাতিল হাশরি ওয়াক্কালাল্লাহু বিহি 70,000 মালাকিন ইউসাল্লুনা আলাইহি হিনা ইউমসিয়া। তো কোনো ব্যক্তি যদি সকালবেলায় আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম এইটা তিনবার আর এর নাগে সূরা হাশরের আখিরি তিন আয়াত হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু ওখান থেকে নিয়ে লাস্ট পর্যন্ত কেউ যদি তিনবার পড়ে তো 70,000 ফেরেশতা হের নাকি ওই দিন দোয়া করব, হের মাগফিরাতের নিকে দোয়া করব, হেরে জানি আল্লাহ ভালো কামের তৌফিক দেয় এটার জন্য দোয়া করব, খারাপ কামের থেকে যেন আল্লাহ দূরে রাখে এটার জন্য দোয়া করব। ওয়া ইম মাতা ফি যালিকা লিয়াউমি মাতা শাহিদান, আর ওই ব্যক্তি যদি ওই দিনকা মউত হয় তাহলে শহীদের দরজা হইব। ওমান ক্বালাহা হিনা ইউমসি কানা বিতিলকাল মানজিলা, আর কোনো ব্যক্তি যদি রাইতে পারে তাহলে সেম এরকমই হবো, মানে সকালে পড়লে সারা দিনের এই ফজিলত, আর যদি সন্ধ্যাকালা ইশার পরে পরে হওয়ার আগে পরে তাহলে এই ফজিলতি, মানে হারা রাইতের জন্য। সকালবেলা পড়লে পুরো দিনের জন্য কাফি, আর রাইতে পড়লে পুরো রাইতের জন্য কাফি। কেউ যদি সকালবেলা পড়ে তাহলে ওই দিনকে যদি ওই দিনকে পুরা দিনই 70,000 ফেরেশতা হের মাগফিরাতের নিকে দোয়া করবো, হেরে জানি আল্লাহ ভালো কামের তৌফিক দেয় এটার জন্য দোয়া করবো, খারাপ কামের থেকে যেন আল্লাহ দূরে রাখে এটার জন্য দোয়া করবো। আর ওই ব্যক্তি যদি ওই দিনকে মরে শহীদের দরজা পাইব তাহলে ওই সারা দিনকার নিগাইলা। আর যদি কেউ রাইতেও পড়ে তাহলে ওই সেম, মানে সকালে পড়লে মানে সারা দিনকার জন্য হইলো, আর রাইতে পড়লে মানে সারা রাইতের জন্য হইলো।